আমার বৌমা জানো তো ভীষণ ভালো, সে ওরকম বৌমা পাওয়াই যায় না। আমি জানো তো কপাল কুড়ে পেয়েছি গো বৌমা। হ্যাঁ, অমন কপাল না হলে না ওই বৌমা পাওয়া যায় না। এই তো দেখো না, এই গল্পের বই পড়ছি, ফোন করছি, বৌমা টাইমলি টাইমলি আমাকে সব খাবার এনে দেয়। আমার বৌমার মতন ভালো মনে হয় না লাকিলি একটা পাওয়া যাবে, বুঝেছো তো? আমার বৌমা ভীষণ ভালো, বৌমা বলার আগেই সব কিছু করে। বৌমা ভীষণ ভালো। অমন আমি যদি খুব কপাল করেছি না, তার জন্যই এমন বৌমা পেয়েছি, বুঝেছো শিপ্রা? ওর মতন মেয়েই হয় না আজকালকার মতন। আজকালকার মেয়েরা দেখি তো, আর আমার বৌমা ভীষণ ভালো, ভাবাই যায় না। আমার বৌমার মতন মেয়েই হয় না, বৌমার মতন, বাবারে বাবা।
মা, আপনি এত ভালোবাসেন আমাকে। আর এই আমি আপনাকে কত ভুল বুঝেছিলাম। আমি ভেবেছিলাম আপনি কত না কত বাজে বাজে কথা বলেন আমার নামে, আর আপনি এত ভালোবাসেন আমায়। আমি এতটা ভুল বুঝলাম আপনাকে মা।
তোমার নামে আমি প্রশংসা করব? তুমি ভাবলে কি করে? আমার জা ফোন করেছিল, ওর বৌমাটাও বাজে, তার জন্যই আমি আমার বৌমার নামে প্রশংসা করছিলাম, বুঝেছো তো? যাতে ও জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, এই কারণেই আমি তোমার নামে প্রশংসা করেছিলাম। আমার তো আর খেয়ে কাজ নেই।
হ্যাঁ, এই ছিল আসল কথা। হায় রে আমার পোড়া কপাল, আমি সবসময় মানুষ চিনতে ভুল করি।